আপনি সেইখানে সময় টিভির গুন্ডামি প্রতিরোধ করতে গিয়েছিলেন যে ধরেন একশো আটান্ন জন সমন্বয়কের মধ্যে যে আপনি আহ্বায়ক নির্বাচিত হয়েছেন এটা কোনো বা নির্বাচিত হয়েছেন কিনা এটা কি প্রক্রিয়ার মধ্যে দিয়ে হয়েছে ভাই যেন আর কোনো খালেদ মহিদ্দিন দেশ ছাড়া ছিল না যে হয় আর খালেদ মহিদ্দিন যেন দেশে বৈশাই ক্ষমতাকে প্রশ্ন করতে পারে জনাব আবদুল্লাহ আমি আজকে আসলে ছোট বড় মিলিয়ে অনেকগুলি বিষয় আপনার কাছ থেকে জানতে চাইবো যে আপনি মানে মানে ওই যে প্রশ্নের উত্তরটা কি লেনে দিবেন সেটা একটু ঠিক করে নিয়েন আমি মাঝে মাঝে আপনাকে একটু ইন্টারাপ্ট করব এটা নিয়ে বেয়াদবি নিয়ে না আর কি ঘটনা হচ্ছে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আপনি আহ্বায়ক তো আমরা জানি যে একশো আটান্ন জন সমন্বয়ক ছিলেন আরও অনেকেই ছাত্র আন্দোলনে অংশ নিয়েছেন কিন্তু আপনি যে এটার আহ্বায়ক হলেন এটা কি কোনো নির্বাচনের মধ্য দিয়ে

সেই জায়গা থেকে আমরা একটা জিনিস জানতে চাই মানে শো করছেন অনেক বছর ধরে তো আজকে আমি আপনাকে প্রশ্ন করি মানে যে প্রশ্নটা হচ্ছে যে ভাই ফ্যাক্ট এবং হেজিং এই বিষয়গুলাকে এক কিনা মানে একটা করলাম হাইপোথিসিসের ভিত্তিতে ফ্যাক্ট হিসাবে চালানো যায় কিনা

ফ্যাক্ট এবং এজামশন যদি এক না হয়ে থাকে তাহলে আপনি ওই দিন লাস্ট একটা প্রোগ্রামে আমি দেখেছি আপনি বললেন যে আমি সময় টেলিভিশনে দশ পে দশ জনের একটা লিস্ট ধরাই দিয়ে মানে আপনার ইয়েটা ছিল দশ জনের একটা লিস্ট ধরাই দিয়ে আমি চলে আসছে তার মানে আপনি ক্লেম করেছেন উইদাউট এনি প্রপার্টিং প্রপার সাপোর্টিং ডিটেল ক্লেম আপনি কিন্তু ক্লেম করেছেন যে হাসনাত আবদুল্লাহ দশ জনের একটা লিস্ট ধরাই দিয়ে চলে আসছে এখন এটা সাপোর্টিং ডিটেলটা কে মানে আপনার কাছে কি প্রমাণ আছে এটা আমি যে দশ জন আমার কাছে আমার কাছে আমি এএফপি রিপোর্টটা পড়েছিলাম সেখানে আপনি জনের কথা বা জনের কথা বা আট জনের কথা বা হয়তো দশজনের কথাই আমার এখন মানে এফপি রিপোর্টের মধ্যে বলা হয়েছিল যে টেলিভিশনের আব্দুল্লাহনের দশজন সাংবাদিককে চাকরিচুতি করার কথা বলেছেন আমি তারপরে দেখেছি যে আপনি একটা ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন সেই স্ট্যাটাসের মধ্যে আপনি বলেছেন যে আপনি এর মধ্যে যান নাই আপনি যাওয়ার পরে পাঁচজনের চাকরিচুতি করা হয়েছে এবং সেই পাঁচজনের চাকরিচিতি করার ব্যাপারে আপনি আপত্তি জানিয়েছেন আমি আবারও বলতে চাই যে আপনি জনের লিস্ট ধরাইছেন কি জনের লিস্ট ধরাইছেন

কারণ কারণ এই দশ জনের লিস্ট যদি সময় টেলিভিশন যে ধরনের গুন্ডামি করেছে এই গুন্ডামির বিরুদ্ধে এটা সাংবাদিকতা করে না এক ধরনের গুন্ডামি করেছে আমরা সেখানে কথা বলতে গিয়েছিলাম ফ্যাক্ট বেস জার্নালিজম যেটা যে জার্নালিজম জন্য আপনারা হচ্ছেন এত বছর ধরে ফাইট কাউট করছেন যে জার্নালিজম আপনারা দেশে থেকে করতে পারেন নাই আপনারা বিদেশে চলে যাইতে হয়েছিল সেই জার্নালিজমটা সময় টেলিভিশন এটা ধরনের গুন্ডামি করেছে সেটার বিরুদ্ধে কথা বলতে গিয়েছিলাম কিন্তু আপনি যেভাবে বললেন যে আমি দশ ধর দশ জনের নাম প্রশ্ন উত্তর সেটা হচ্ছে আমরা প্রত্যাশা করবো আপনাদের জায়গা থেকে যেন বস্তুনিষ্ঠ সাংবাদিকতা যে সাংবাদিকতার জন্য খালেদ মহিদ্দিন রা বছরের পর বছর ফাইট করে যাচ্ছে সেই ধরনের সাংবাদিকতা ক্ষমতাকে প্রশ্ন করে সাংবাদিকতা অব্যাহত থাকবো

আপনি সেখানে সময় টিভির গুন্ডামি প্রতিরোধ করতে গিয়েছিলেন রাইট সময় টিভির গুন্ডামি না দেখেন সময় টিভি আমি বলেছি সাংবাদিকতা নামে যে ধরনের গুন্ডামি করেছে গত দীর্ঘ একটা সময় ব্যক্তিগত ক্যারেক্টার অ্যাসাসিনেশন করেছে আমি একটা করে শব্দ ধরে ধরে আব্দুল্লাহ আপনি অনেক জনাব আব্দুল্লাহ আপনি অনেক ব্রিলিয়েন্ট শার্প আমি একটা একটা করে আসি আপনি ওইখানে গিয়েছিলেন হচ্ছে সাংবাদিকতার নামে সময় টিভি যেগুলি গুন্ডামি করেছে সেগুলি প্রতিরোধ করতে না সেই বিষয়গুলো সেই বিষয়গুলো সময় টেলিভিশনের যিনি হচ্ছেন ওখানে আমরা পরবর্তীতে শুনেছি এটা পরিচালনা পর্ষদ রয়েছে অর্থাৎ যারা এই বিষয়গুলোকে সমাধান করতে পারবে এটা ফ্যাক্ট বেস জার্নালিজমের করতে পারবে মালিকটা হচ্ছে ওই যে আমাকে যেটা বলা হয়েছে যে মালিক করতে হাসান সাহেব আমি ওনার সাথে কথা বলতে গিয়েছি যে ভাই আমরা ভিডিও এভিডেন্স নিয়ে গিয়েছি ভিডিও এভিডেন্স যে

আমরা সমন্বয় করেছিলাম তখন দেখা গিয়ে কি সমন্বয় খুঁজে পাওয়া যেত না রিস্ক নিতে চাইতো না কিন্তু অভ্যুত্থান পরবর্তী সময়ে সবাই সমন্বয় করেছে বিভিন্ন জায়গায় একটা অথরিটিভ একটা মনোভাব নিয়ে যেতে যাচ্ছিল তো তখন সেই জায়গা থেকে যখন কারো হচ্ছে অভিযোগ আসছে আমি কিন্তু তাকে অ্যাকাউন্টেবিলিটির মধ্যে নিয়ে আসতে পারি না কারণ সেই জায়গা থেকে যেন এটার একটা ফিল্টার প্রসেস হয় আমরা এই যে একশো জন সমন্বয় করেছে আমরা তাদের সাথে বসেছি হয় এবার এই মিটিং এ একশো জন ছিল কিনা সেটা হচ্ছে একটা বিষয় না ওই মিটিং একশো আঠান্ন জন ছিল না কিন্তু অধিকাংশ আমরা সেখানে মিটিং বসেছি অধিকাংশই যাতে করে আমরা অভ্যুত্থান পরবর্তী সময়ে এই অভ্যুত্থান প্রতি বিপ্লবের যে বিভিন্ন কথাবার্তা গুলো বিভিন্ন সময় এসেছে এবং আমরা বিভিন্ন সময় বিভিন্ন মুভমেন্ট গুলো করেছি সেই জায়গা থেকে আমরা এটাকে একটা প্রক্রিয়ার মধ্যে নিয়ে আসার জন্য অধিকাংশের মতামতের ভিত্তিতে আমি আহ্বায়ক হয়েছি সার্জিস আমরা সবাই একসাথে বসেছি বসে আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি যে এই যে বিভিন্ন অভিযোগ আসছে আমার বিরুদ্ধে অভিযোগ আসতে পারে তখন সেটার প্রক্রিয়াটা ঠিক আছে মানে এই প্রক্রিয়াটা আমরা বুঝছি মানে ঘটনাটা আহ্বায়ক পদে অধিকাংশের মানে কি বলে আহ্বায়ক কে না আপনি ছিলেন শুধু না আহ্বায়ক ক্যান্ডিডেট বলতে কি ওখানে এরকম হয় নাই যে তিন চারজন দাঁড়াইছিল ছিল পদে কয়েকজন সদস্য সচিব পদে বিষয়টা এমন না বিষয়টা এরকম এখন কাকে আমরা দায়িত্বটা দিতে পারিটা এই যে মোটামুটি একটা হচ্ছে কথা তারপর হচ্ছে যে একটা আলোচনা একটা বাচনিক সংলাপ এগুলির মধ্যে হয়েছে থ্যাংক ইউ আমি তো হাসনাথ আমি হাসিনার মতো এরকম সাথে নেতা কাজী প্রধান ডাক্তার এরকম সব দায়িত্ব নিজের নিজেকে ওই অ্যাসাইনমেন্ট দিবে শেখ হাসিনা মতো করে আমি দিয়েছি আমি ওটা দিয়েছি ওটা দিয়েছি ওটা আমি করেছি কারণ আমি এটা ভালো মনে করেছি এটা না হোক এটাও চাইবো আর কি আস্তা আমার আমার কিছু বলার নাই আপনার যদি কিছু বলার থাকে মানে আমি আমি আর এই ছোট ছোট হাসিনা চাই না আমি আই হ্যাভ এনাফ অফ হাসিনা ইন মাই লাইফ ভাই আমরাও ছোট ছোট হাসিনা চাই না ভাই হইও না আর কি হইও না লাস্ট

একটা স্টেট একটা বিল্ডিং হোক একটা নেশন একটা বিল্ডিং হোক ভাই যেমন আর কোনো খালেদ মহিদ্দিন দেশ ছেড়ে ছিল না যেতে হয় আর খালেদ মহিদ্দিন জন্য দেশে বৈশাই ক্ষমতাকে প্রশ্ন করতে পারে খালেদ মহিদ্দিন জন্য এই চিন্তা না করে আপনার প্রশ্ন করতে আপনার প্রশ্ন করতে হাসাদ আপনার প্রশ্ন করতে আমি দেশে আসমু শিগগিরই আপনার প্রশ্ন করতে ডক্টর ইউনূসের প্রশ্ন করতে যে যে আমার প্রশ্নের উত্তর দিবেন তারে তারে প্রশ্ন করতে আমি দেশে খুব শিগগিরই আসবো হাওয়েভার হাসাদ আব্দুল আপনাকে অনেক ধন্যবাদ আমরা একটা লম্বা সময় সম্ভবত এই পর্বের অনুষ্ঠানগুলিতে আমি সবচেয়ে বেশি সময় ধরে আপনার সাথে কথা বললাম আপনি এতক্ষণ আমাদের সময় দিয়েছেন আপনাকে অনেক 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 ধন্যবাদ অনেক